ছবি সবসময় ভালো আসে, চাপ নেই।
তিনটে, হ্যাঁ, তিনটে এখানে চলে গেল। তিনটে মেলেই গেল না?
হ্যাঁ।
কীভাবে?
হ্যাঁ, প্রতিদিন চান করানো হচ্ছে, মোটামুটি ভালো।
এই যে বাঘকেও দেখলাম করালেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা কতটা আরাম পায়?
আরাম ভালো পায়।
তাই?
হ্যাঁ।
ওরা আপনার জন্য অপেক্ষা করে?
হ্যাঁ, এখন জল ঠান্ডা জল নেওয়ার জন্য শরীরে খুবই ভালো লাগে, জল নিতেও ভালো লাগে এখন শরীরে।
আপনি কাদের কাদের স্নান করান?
এই ভালুকে হায়নার, হ্যাঁ, ভালুক হায়না আর বাঘের।
বাঘে?
হ্যাঁ।
তো এই প্রচন্ড গরমে ওরা কতটা জল পেলে ভালো, মানে ওদের সুবিধা হয়?
জল অনেকটা, মানে যতটা দেওয়া যায় তত ভালো লাগে তাদের।
পশু পাখিদের জন্য প্রধানত যেহেতু এটা আমাদের ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট রয়েছে, তো সেই কারণে গাছের শেড তো রয়েইছে, উপরন্তু আমরা খড়ের চাল দিয়ে ছায়া দিয়েছি, বিভিন্ন জায়গায় শেড তৈরি করে দিয়েছি। শেডে বিভিন্ন সময় জল দেওয়া হয় যাতে শেডটাও ঠান্ডা থাকে এবং শেডের ভেতরে অ্যানিমেলও কমফর্ট পায় একটু। সেছাড়া আমরা বিভিন্ন বার্ডসে এবং লেপার্ডের ক্ষেত্রে আমরা স্প্রিংকলার দিয়েছি। স্প্রিংকলারটা কি হয়, অ্যানিমেল নিজের প্রয়োজন অনুযায়ী যখন ওয়েট বা যখন বেশি গরম লাগে সেই জায়গায় গিয়ে সেখান থেকে ঠান্ডাটা পেতে পারে।
আর সেছাড়া আমরা বিভিন্ন নাইট শেল্টারে ওদেরকে প্রত্যেক দিন স্নান করিয়ে নিয়ে তারপরে আমরা প্যাডক এরিয়ায় ছাড়ি।
আচ্ছা।
তো দিনে স্নানটা হয়ে যায়, সেই কারণে স্নানটা দিনে একবারই করানো হয়, আর বাকি টাইমটা ওরা স্প্রিংকলার থেকে জলটা।
ডায়েট বলতে আমাদের এখন ইয়ের সময় ইলেকট্রল পাউডার, এগুলো মেডিসিন হিসাবে ইলেকট্রল পাউডার, ভাউটাসল পাউডার, ইলেকট্রোবেস পাউডার আর ORS, গুড়, লবণ, জল, এগুলো গুলে হার্বিভোরের জন্য গুড় আর লবণ মিশিয়ে জল ওদের তো বেশি বেশি লাগে, তারপরে ওদিকে ওইগুলো গুলে ওগুলো দেওয়া হয়। আর এমনি জল জাতীয় যে ফল বিভিন্ন পেয়ারা, তারপরে আমাদের শসা, তরমুজ, এগুলো সব খাবারের সঙ্গে, কুমড়ো, এগুলো খাবারের সঙ্গে রাখা হয় আর কি, জল জাতীয় খাবার।
কুমড়ো। আর এমনি ওদের শারীরিক ইয়ে মেনটেন করার জন্য?